হ্যালো ফ্রেন্ডস, আমি চিরঞ্জিত আর তোমরা দেখছো North Bengal Time. বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু তোমাদের উত্তরবঙ্গ ও উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য যে ল কলেজগুলো রয়েছে তার সম্পর্কে কিন্তু বিভিন্ন প্রশ্ন তোমাদের মাথায় ঘুরছে। যেমন ধরো, কোন কলেজে কতগুলো সিট রয়েছে, গত বছর লাস্ট কাট আপ কত ছিল, কখন কোন কলেজে আবেদন হচ্ছে, অনলাইন অ্যাপ্লিকেশন ফি স্ট্রাকচার, এ ধরনের বিভিন্ন ধরনের প্রশ্ন তোমাদের মাথায় কিন্তু ঘুরছে। এই প্রশ্নগুলোর উত্তর তোমরা কীভাবে সহজেই পেয়ে যাবে তার একটা কিন্তু সহজ উপায় আমি তোমাদের আজকে বলবো। সো ফ্রেন্ড, তোমাদের কিন্তু প্রথমে ইউটিউবে যেতে হবে, তারপর North Bengal Time ইউটিউব চ্যানেলে আসতে হবে। এখানে কমিউনিটি পোস্ট যে রয়েছে এখানে এসে তোমাদের কিন্তু কমিউনিটি পোস্টগুলো দেখতে হবে। আগের বছরে বিভিন্ন ইনফরমেশন কিন্তু এখানে রয়েছে, যেমন cut off, last cut off কত ছিল, মেরিট লিস্ট কত রয়েছে, লাস্ট কাট আপ তোমরা দেখতে পাচ্ছ কোন কলেজে department of law, Jalpaiguri law college 2023-24, এরকম বিভিন্ন কিন্তু notice, application form fill up, merit list তোমরা দেখতে পাচ্ছ কতগুলো কিন্তু এখানে রয়েছে। তো আগের বছরে কী কী ধরনের কী কী ইনফরমেশন রয়েছে, তারপরে কত কাট আপ ছিল, সিট সংখ্যা কত ছিল, সমস্ত ধরনের কিন্তু তোমরা এখানে আপডেট পেয়ে যাবে আগের বছরের ইনফরমেশনগুলো। এবং এই বছরের ইনফরমেশনগুলোও কিন্তু আমি দিতে থাকবো এভাবেই। কিন্তু দেখো, একটা ভিডিও বানাতে অনেকটা সময় লেগে যায়, তো সেই সময়ের আগে কিন্তু আমি যদি কমিউনিটি পোস্টে পোস্ট করে দিই তাহলে কিন্তু খুব সহজেই তোমরা এখান থেকে ইনফরমেশনগুলো খুব দ্রুত পেয়ে যাবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি যে রয়েছে ডিপার্টমেন্ট অফ law, এখানকার নোটিশ রয়েছে, ইউনিভার্সিটি অফ নর্থ বেঙ্গল, এখানে কত কী নিয়ে। তারপরে আমি লাইভ গেছিলাম, সেখানকার সেটা লাইভের কিন্তু আপডেট রয়েছে। তারপরে কোন কলেজে কত সিট রয়েছে সেই সিট সংখ্যা আমি কিন্তু বিশ্লেষণ করেছিলাম, আলোচনা সেটা রয়েছে North Bengal Time. তারপরে অনেক কিছু ইনফরমেশন, যেমন মেরিট লিস্ট অনেকগুলো রয়েছে, লাস্ট কাট আপ কত ছিল ওই বছর, সেই কিন্তু সংক্রান্ত বিভিন্ন ধরনের প্রাইভেট কলেজগুলো কত ফি স্ট্রাকচার রয়েছে, মেরিট লিস্ট প্রাইভেট কলেজে কীরকম রয়েছে, সে বিভিন্ন ধরনের কিন্তু ইনফরমেশন এখানে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে। তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছ কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে law কলেজ। তারপরে এখানে আমাদের লিঙ্ক রয়েছে কিন্তু কিছু কিছু তোমরা দেখতে পাচ্ছ এখানে এই ম্যারিট লিস্টগুলো যাচ্ছে, এই ম্যারিট লিস্টগুলো কিন্তু আর ফি স্ট্রাকচারটা রয়েছে এখানে বালুরঘাট ল কলেজের, তোমরা দেখতে পাচ্ছ বালুরঘাট ল কলেজের ফি স্ট্রাকচার। তারপরে এখানে North Bengal University merit list রয়েছে, জলপাইগুড়ি ল কলেজের মেরিট লিস্ট রয়েছে, তারপরে কবে পেমেন্ট করতে হবে সে কিন্তু সেই সংক্রান্ত আপডেট রয়েছে, জলপাইগুড়ি ল কলেজের সিট সংখ্যাও রয়েছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ জলপাইগুড়ি ল কলেজের সিট সংখ্যা কীরকম ভাবে থাকে সেটাও কিন্তু এখানে রয়েছে। এখানে বালুরঘাট ল কলেজের দেখতে পাচ্ছ, তারপরে শিলিগুড়ি জার্নালিজমেরও কিছু আপডেট রয়েছে। তোমরা বিভিন্ন ধরনের কিন্তু এখানে পাচ্ছ, টাকা কত খরচ হচ্ছে, কোন কলেজে কি লাইভ, কিন্তু আমি বলি লাইভেও আসি, তো লাইভের আপডেট কিন্তু আমি কমিউনিটি পোস্টেই দিয়ে থাকি। এভাবে এই ধরনের কিন্তু বিভিন্ন ইনফরমেশন তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তারপর আমাদের হেল্পলাইন নাম্বার রয়েছে, তারপরে আমরা গুগল মিটে লাইভ গিয়েছিলাম সেই সংক্রান্ত কিন্তু ইনফরমেশন ছিল। তারপরে বিভিন্ন ধরনের এডুকেশন আমাদের ল এর সম্পর্কে সেগুলোও আমরা দিয়ে থাকি। তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেক কিছু কিন্তু আমরা এখানে দিয়েছি। তারপরে এই যে কতগুলো ছোটো ছোটো মেসেজ রয়েছে যেগুলোর মধ্যে কিন্তু তোমাদের ইনফরমেশনও থাকে অনেক কিছু। তার ফি স্ট্রাকচার রয়েছে এখানে, উত্তরায়ণ কলেজ অফ লয়ের ফি স্ট্রাকচারটা কিন্তু রয়েছে, কি কোন কোর্সে কীরকম ফি স্ট্রাকচার। তারপরে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, বালুরঘাট ল কলেজের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটো পেজে রয়েছে, কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয়। তারপরে নোটিশ রয়েছে, কিছু কিছু কলেজের নোটিশ রয়েছে, সেগুলো তোমাদের কিন্তু সামনে তুলে ধরেছি।